আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব কোরআন থেকে উত্তম একটি নাসিহা, যেটা আমাদের প্রতিটি প্যারেন্টসদেরকে উপলব্ধি করা দরকার এবং বাস্তবায়ন করা দরকার ইনশাআল্লাহ। সেটা হলো এই সেটা হলো এই যে আমি প্রধানত প্যারেন্টিং বিষয়ে কিছুটা কথাবার্তা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যতটুকু তৌফিক দেন। তার ভিতরে আজকে আমরা কোরআন থেকে দেখব যে প্যারেন্টিং বিষয়ে আমরা কোনো গাইডলাইন, পরামর্শ, অ্যাডভাইস পাই কি পাই না। আলহামদুলিল্লাহ আমরা সকলেই সূরা লুকমান পড়েছি। লুকমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হিকমা দান করেছেন, সেই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এখন এই যে একজন পিতা লুকমান হাকিম, তিনি তার সন্তানকে কি কি উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশগুলি আমরা একটু সংক্ষেপে শুনে নিই। যদিও আমি জানি আপনারা সকলে এই সূরাটা পড়েছেন, কিন্তু আমি সেই সূরার নির্দিষ্ট কিছু আয়াতগুলিকে আপনাদের সামনে তুলে ধরার পর আমি কিছু উপলব্ধির কথা বলবো, এবং আমি আরও কয়েক জায়গায় এই কথা আলোচনা করেছি এবং আমি অবগত হয়েছি যে আমরা কোরআন পড়লেও, বিভিন্ন আয়াত পড়লেও অনেক সময় আমরা উপলব্ধি করি না সেখানে আমার করণীয় কতটুকু আছে, বা আমি এখনও কি এমন কিছু করছি না যা এই আয়াত পড়ার পর আমার করা উচিত। আমি প্রতিটি পিতামাতাকে এবং শিক্ষক শিক্ষিকা এখানে যারা আছেন সকলকে আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনবার আকুল অনুরোধ করছি। আমরা যদি লুকমান সূরার আয়াতগুলিতে প্রবেশ করার আগে একটু যদি জিজ্ঞেস করি যে আমাদের অন্যতম একমাত্র দায়িত্ব কি, এই যে ছোট ছোট সন্তানরা আজকে আমাদের এখানে উপস্থিত তাদের জন্য, তাহলে কোরআন থেকে অসংখ্য আয়াতের মাঝে একটি আয়াতকে আমি অবশ্যই উল্লেখ করতে চাই এখানে, তা হলো তাদেরকে মুসলিম হিসেবে গড়ে তোলা। রেফারেন্স কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তাহলে এই আয়াতটাকেই যদি আমরা গুরুত্ব দেই, তাহলে দেখা যাচ্ছে যে আমরা নিজেদেরকে এবং আমাদের সন্তানদেরকে মুসলিম হিসেবে গড়ে তোলা অন্যতম একটি দায়িত্ব। এটা ছাড়া যেন আমাদের মৃত্যু না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে যদি আমি আবার আপনাদেরকে প্রশ্ন করি যে আমাদের অন্যতম দায়িত্ব কি, তা হলো জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করা। এর রেফারেন্স কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম।
নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। তাহলে দেখেন, আমাদের নিজেদেরকে এবং আমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার নির্দেশ দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন দেখেন, আমাদের মনোভাব কিন্তু, পিতামাতারা খেয়াল করেন, আমাদের মনোভাব কিন্তু এমন হলে হবে না যে কিছুদিন জাহান্নামে শাস্তি খেয়ে হলেও যেন জান্নাতে যেতে পারি। না, আমাদের টার্গেট কি থাকবে? আমরা সরাসরি জান্নাতে যাব ইনশাআল্লাহ। আমাদের মনোভাব এমন হলে হবে না যে কবরের কিছু আযাব খাই, শেষ বিচার দিবসে কষ্ট পাই, জাহান্নামে কিছুদিন থেকে হলেও জান্নাত যেন পাই। আমরা কিন্তু এরকম টার্গেট করব না, ঠিক আছে? আমরা কিন্তু সরাসরি জান্নাতে যেতে চাই, কিছুদিন জাহান্নামের শাস্তি খেয়ে তারপরে জান্নাতে যাব, এমন আকাঙ্ক্ষা আমরা করবই না। ওকে, এই দুটো মাথায় রাখলাম। এবার আমি আপনাদেরকে সূরা লুকমান থেকে লুকমান হাকিম তার সন্তানকে কি অ্যাডভাইস করেছিলেন সেগুলো একটু আমরা সংক্ষেপে শুনে নেই। আমি একদম আয়াতের অনুবাদ ধরে ধরে যাচ্ছি না, সেখান থেকে সন্তান প্রতিপালন সংক্রান্ত যে কথাগুলি শুধু সেগুলি একটু আলোকপাত করব। দেখেন, উনি বলছেন যে হে আমার প্রিয় ছেলে, আল্লাহর সাথে শিরক করো না, লা তুশরিক বিল্লাহ। হ্যাঁ, এবং তিনি বলছেন শিরক হলো নিশ্চয়ই বড় জুলুম। আচ্ছা, এখন আপনারা সবাই বলবেন শিবলি ভাই এটা নতুন করে বলার কি আছে, আমরা অবশ্যই শিরক করি না এবং আমাদের সন্তানরাও শিরক করে না। হ্যাঁ, এটা অবশ্যই, এটা এটা তো আমাদের একদম বেসিক একটা বিষয়। এখানে বলার কথা এই যে শিরক আমরা করি না, আমরা আমাদের সন্তানদেরকে ইসলামিক স্কুলে ভর্তি করিয়েছি, সেটাও ঠিক আছে, কিন্তু একজন পিতা তার সন্তানকে যেভাবে উপদেশটা দিয়েছেন, এখানকার কয়জন পিতামাতা আপনারা কোরআন পড়ার পর উপলব্ধি করেছেন যে আমিও তো আমার সন্তানকে এই উপদেশগুলাই দিতে পারি? নাকি আপনারা মনে করছেন ইসলামিক স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি, আমার বড় একটা দায়িত্ব আদায় হয়ে গেছে, এইবার স্কুল আমার সন্তানকে গড়ে তুলবে? মনে রাখবেন, স্কুল তার দায়িত্ব পালন করবে ঠিকই, কিন্তু সংসারে এবং পরিবারে আমি মনে করি ইসলামের যত বিধান আছে তার অলমোস্ট অধিকাংশ একটা পরিবারে বাস্তবায়ন করা সম্ভব। এবং আপনাকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে, আপনাকে পরিবারের আমির করে দেওয়া হয়েছে, আপনি যেন আপনার পরিবারে ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারেন। অবশ্যই আগে নিজের শরীরের উপরে, নিজের উপরে এবং তারপরে পরিবারের উপরে। তা আমি এই লুকমান হাকিমের কথাগুলিকেই আমরা পড়ার পরেও কি কোনোদিন উপলব্ধি করেছি যে আমার সন্তানকে নিয়ে একদিন বসে এই কথাগুলি তাকে বলা দরকার? আমি আরও অন্যান্য জায়গায় প্রোগ্রাম করেছি, মুসলিম পিতামাতারাও এই কাজগুলি করে নাই। আজকে যদি আমি আপনাদেরকে হাত তুলতে বলি, দেখা যাবে আপনারা অনেকেই এই কাজ করেন নাই। আপনারা ধরেই নিয়েছেন যে স্কুল এই দায়িত্ব পালন করছে। তাহলে দেখেন, তিনি বললেন যে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হ্যাঁ, এটা কিন্তু আমরাও করতে পারি। তিনি আরও কি বলছেন, পিতা মাতা যদি শিরক করতে জোর করে তাহলে তাদের আনুগত্য করবে না।
এখন দেখেন, আমি অনেক পরিবার দেখেছি, মুসলিম পরিবার, যেখানে আমরা পিতামাতারা সন্তানদেরকে ঠিকই বলি পিতামাতার আনুগত্য করতে, কিন্তু অ্যাট the same time আমাদের উচিত হবে তাদেরকে এই শিক্ষাও দিতে যে এই পিতামাতারও আনুগত্য করবে না কখন। সেই বাউন্ডারিটাও কিন্তু তাদেরকে শেখানোর দায়িত্ব আমাদেরই। ঠিক আছে, আমরা শুধু পিতামাতারই দায়িত্ব শেখাবো নয়, বরং কোন পর্যায়ে গেলে পিতামাতারও আনুগত্য করা যাবে না সেটা কি আমাদের সন্তানরা শিখছে? অর্থাৎ আমরা যদি আলটিমেটলি কোরআন এবং হাদিস থেকে সঠিক শিক্ষা দেই, তাহলে কিন্তু আমাদের সন্তানরা সেই লিমিটটা জানতে পারবে। এরপরে দেখেন, আল্লাহ লুকমান হাকিম তিনি তার সন্তানকে বলছেন যে ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। এখন বলবেন, শিবলি ভাই আপনি কেন এই কথাগুলি বলছেন, আমরা তো এগুলো করি, বলি। হ্যাঁ, আমি আপনাদেরকে অনুরোধ করব কোরআনের আয়াতটাই সরাসরি তাকে বলেন। আমরা অবশ্যই বলি, তাকে সলাতের জন্য ব্যবস্থা করি, তাকে সলাতের কথা বলি। আমি বলবো একদম কোরআনের আয়াতটাই তাকে বলেন না, শিখে ফেলেন আয়াতগুলি, ঠিক আছে, একদম আয়াতটাই বলেন, ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়াতি আকিমিস সালাহ। হ্যাঁ, এই যে আমাদের এখানে অনেক ছোট ছোট সন্তান আছে, আপনারা শুনলে একটু কষ্টই পাবেন। আমি যেহেতু প্যারেন্টিং নিয়ে একটু কাজ করি, অনেক পরিবারের সঙ্গে আমার যোগাযোগ হয়, তো তো দেখবেন এই যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা অনেক সময় মেহমানের বাসায় যাই, কোনো প্রোগ্রামে যাই, তো সলাতের সময় হয়, দেখা যায় আমরা সলাতের সকল আয়োজন করি, কিন্তু বাচ্চাদেরকে তখন আমরা ঝামেলা মনে করে, বিরক্তির কারণ হবে মনে করে তাদেরকে আর সলাতে অংশগ্রহণ করাই না। হ্যাঁ, আমি মানছি তাদের জন্য হয়তো বা ফরজ হয় নাই। আমি অনুরোধ করব আপনাদেরকে, even if they are not adult, তাদের জন্য ফরজ যদিও হয় নাই এখনও, সে যদি বলে অথবা তাকে সাথে নিয়ে সলাতটা আদায় করবেন। বিশ্বাস করেন ভাই, অনেক প্র্যাকটিসিং পরিবার আছে, সন্তানরা চোদ্দ, পনেরো, আঠারো, বিশ বছর হয়ে গেছে, মুসলিম পরিবার, ইসলামিক স্কুলেই লেখাপড়া করেছে, কিন্তু টিনেজ হয়ে যাওয়ার পর সলাতে চরম অবহেলা করছে। এটা আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এখনও আপনাদের সন্তান ছোট, টিনেজ এমন একটা বয়স, সেই বয়সে পৌঁছে গেলে আপনাদেরকে নতুন কিছু চ্যাপ্টার আপনাদেরই প্রিয় সন্তানদের মাঝে ফাইন্ড আউট করতে হবে। হ্যাঁ, সুতরাং সলাতকে আমরা খুব গুরুত্ব দিব। বিশেষ করে কখনো তাদেরকে নিয়ে কোথাও গেলে সে যদি আপনার সঙ্গে সলাত আদায় করতে চায়, এই কথা কখনো বলবেন না, তুমি এখন ঝামেলা করো না তো, আমি সলাত আদায় করে আসি, তুমি আম্মুর সাথে থাকো বা তুমি বাসায় থাকো, তুমি মেহমানের বাসায় থাকো, খেলো, আমি সলাতটা আদায় করে আসছি। প্লিজ সলাতের এই কষ্টটা করবেন। একটা জিনিস মনে রাখবেন, সম্ভবত আমি আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকেরই কোনো লেকচারে শুনেছি, আপনি যতই ইসলামিক স্কুলে পড়ান, যতই আপনি সন্তানকে অনেক ডিগ্রি নেওয়ান না কেন, সলাতে সে যদি এস্টাবলিশড না হয়, আপনি আসলে বিফল, সফলতা এখানে হয় নাই, বিন্দুমাত্র না। তাকে সলাতে প্রতিষ্ঠিত হতেই হবে।
তারপরে দেখেন সেই লোকমান হাকিম তার সন্তানকে পরামর্শ দিচ্ছেন যে সৎ কাজের আদেশ করো, নিষেধ করো অসৎ কাজ, অসৎ কাজের নিষেধ করো, তাই না? ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। এখন দেখেন সৎ কাজের আদেশ সত্যিই করা সহজ, কঠিন হয়ে যাচ্ছে অসৎ কাজের নিষেধ করা, তাই না? ঠিক না বলেন? আমরা এখন অনেক কিছু অনেক কথা যেন বলতে পারি না। ইনশাআল্লাহ আমাদের সন্তানরা যেন সেইভাবে গড়ে না ওঠে, সেইভাবে না গড়ে ওঠে, এটা আমরা আপ্রাণ চেষ্টা করব। এরপরে দেখেন উনি আরও পরামর্শ দিচ্ছেন তার সন্তানকে যে ধৈর্য ধরো, তোমার উপর যা বিপদ আসে। বিপদ আমাদের কার উপরে আসে না বলেন? কার উপরে আসে না? প্রতি মুহূর্তে আমাদের ধৈর্যের সাথে থাকতে হয়। উনি বলছেন ওয়াসবির আলা মা আসাবাকা। তাহলে আমরাও আমাদের পরিবারে কিন্তু কি করব? ধৈর্যের প্র্যাকটিস করব। একটা জিনিস মনে রাখবেন খুব গুরুত্ব দিয়ে, শিশু সন্তানরা কান দিয়ে শোনে না, তারা চোখ দিয়ে শোনে। হ্যাঁ, শিশু সন্তানরা they don't hear by hears ears, they don't hear by ears, they hear by eyes. সুতরাং এই যে আমরা যা কিছু পরামর্শ লোকমান হাকিমের পরামর্শগুলি আপনাদের সঙ্গে তুলে ধরলাম, সলাৎ প্রতিষ্ঠা করা, শিশুকে দেখতে হবে আমার আব্বু আম্মু পরিবারের বড়রা সলাৎ প্রতিষ্ঠিত করেছে। এই যে লোকমান হাকিম আদেশ দিলেন যে, তিনি যে আদেশ দিলেন যে শিরক করো না, আমাদের শিশুরা যেন দেখে তার পরিবারের বড়রা শিরক করে না। তারপরে এই যে আদেশ দিলেন যে সৎ কাজের আসে আদেশ, অসৎ কাজের নির্দেশ নিষেধ, তারা যেন সেটা দেখে, এবং ধৈর্য। বিশেষ করে আমরা অনেক সময় মায়েরা বোনেরা পারিবারিক অনেক ঘটনায় ধৈর্য হারিয়ে ফেলি। আপনাকে দেখেই আপনার সন্তান ধৈর্য ধরা শিখবে কিংবা অধৈর্য হওয়া শিখবে, ঠিক আছে? এবং আমরা ওই যে একটু আগে যেটা বলছিলাম, কোরআনের এই ছোট ছোট আয়াতগুলি শিখে ফেলেন। হ্যাঁ, সন্তান যখন এমন কোনো কিছু ঘটবে তার সাথে তাকে বলেন ওয়াসবির, এই এই কথাটাই বলেন। ইনশাআল্লাহ দেখেন আপনি যখন কোরআন থেকে শিখলেন, কোরআনের আয়াতটা যখন আপনি সন্তানকে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই কথায় বারাকা বাড়িয়ে দিতে পারেন। এবং আপনার সন্তানকে পরিবর্তন করবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তখন আপনার এই সুন্দর নিয়াতের কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজকে সহজ করে দেবেন ইনশাআল্লাহ। শেষের দিকে যেটা বলবো দেখেন, যেটা এই সময়ে খুবই গুরুত্বপূর্ণ, লোকমান হাকিম তার সন্তানকে বলছেন অহংকারের সাথে তুমি মানুষকে অবজ্ঞা করো না। আজকে এই সোশ্যাল নেটওয়ার্কের যুগে এটাই যেন খুব বেশি হচ্ছে, প্রত্যেকে অহংকারী।
ইতিহাসের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির সকল কিছুর মধ্যে সবচেয়ে বড় অহংকার কে প্রদর্শন করেছে? ইবলিস শয়তান, তাই না? এইটা আমরা খেয়াল রাখবো, সন্তানদেরকেও শেখাবো এবং আমাদের সন্তানরা যেন কখনো দাম্ভিকতার সাথে, অহংকারের সাথে যেন সে পদচারণ না করে, কাউকে যেন অবজ্ঞা না করে। সোশ্যাল নেটওয়ার্কের এই যুগে এই শিক্ষাটা আমাদের চূড়ান্তভাবে শেখা দরকার। সর্বশেষ তিনি বলছেন যে তোমাদের চলার ক্ষেত্রে আওয়াজ নিচু করো, নিশ্চয় সবচাইতে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ। আমার সময় কি প্রায় শেষের দিকে? আচ্ছা, আমি আর সামান্য সময় নেব। একটা জিনিস দেখেন যে লুকমান হাকিম তার সন্তানকে কিভাবে ডাকলেন। আমি আরবি ভাষায় পারদর্শী নই, যারা পারদর্শী তাদের কাছ থেকে শুনেছি এই আয়াতে যে ইয়া বুনাইয়া এই শব্দটা এখানে উচ্চারিত হয়েছে, এটা নাকি আরবি ভাষায় খুবই আদুরে একটা শব্দ। যেমন আমরা অনেক সময় বলি যে আমার কলিজার টুকরা। হ্যাঁ, এখন আজকে যদি আপনারা অনেকে উৎসাহিত হন আমার কথা শুনে যে তাই তো সূরা লোকমান তো পড়েছি, আদেশগুলো পড়েছি, আমার সন্তানকে তো আমি কোনোদিন নিজেই কথা বলি নাই, বাসায় গিয়ে কি করবেন? আমাদের ট্র্যাডিশনাল পিতামাতারা কি করেন? বাসায় গিয়ে এবার হয়তো বললেন, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আসো তো আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলবো। এইভাবে বলবেন না, ঠিক আছে? ইয়া বুনাইয়া, কি সুন্দর চমৎকার সম্বোধন। বিশ্বাস করেন, সম্বোধন এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটাই নিশ্চিত করে দেয় আপনার পরবর্তী কথাগুলো যিনি শুনবেন তিনি কতখানি ভালোভাবে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। সুতরাং আদরের সাথে সুন্দর করে ভালোবেসে আমরা যেন আমাদের সন্তানদেরকে কোরআন থেকে পাওয়া এই শিক্ষাগুলি, এই উত্তম শিক্ষাগুলি উত্তমভাবে তাদের কাছে ডেলিভার করতে পারি। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বক্তব্যগুলো থেকে আমাদের সকলকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।